বৃহস্পতিবার এডিনগরে পুলিশ মাঠে ত্রিপুরা পুলিশ সপ্তাহের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। পুলিশ সপ্তাহ উদযাপন উপলক্ষে শুক্রবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনের লবিতে এক চিত্র ও কারু শিল্প প্রদর্শনীর আয়োজন করা হয়। এই প্রদর্শনীর উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। পুলিশ কর্মীদের তৈরি চিত্র ও কারু শিল্পগুলি পরিদর্শন করে অভিভূত হন মুখ্যমন্ত্রী। এই প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী জানান, এই ধরনের প্রদর্শনী প্রশংসার দাবি রাখে। তিনি বলেন, রাজ্যের বড় বড় মেলাতেও এই প্রদর্শনী তুলে ধরা একান্ত প্রয়োজন। এতে একদিকে যেমন তারা আরো বেশি করে নিবিড়ভাবে মানুষের সাথে যুক্ত হতে পারবেন, তেমনি তাদের সৃজনশীলতা সম্পর্কে মানুষ বিশদভাবে জানতে পারবে। সাধারণ মানুষের এই সমস্ত বিষয়গুলো জানা প্রয়োজন। এতে পুলিশ সম্পর্কে সাধারণ মানুষের মনে যে নেতিবাচক ধারণা থাকে তা দূর হয়ে যাবে বলে মনে করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা।
ওনারও মিসেসের সাথে আমি কথা বলছিলাম যে আপনারা কিভাবে এগুলো করেন। তো আমি বলেছি ডিজিপি সাহেবকে আপনারা হেল্প করেন কিনা, ওনারা বলছেন যে ওনারটা ওনারা নিজেরা নিজেরা এটা করে। তো আমি বললাম যে আপনারাও হেল্প করুন। এবং সত্যি আমি খুব ওনাদেরকে ধন্যবাদ দেব যে সংসারেও কাজ থাকে, সংসারের ভিতরে থেকেও এই যে এত সুন্দর ওনাদের যে ট্যালেন্ট সেটা কিন্তু আজকে আমরা দেখতে পেয়েছি। আপনারাও নিশ্চয়ই আমার সাথে একমত হবেন, এত সুন্দর পেন্টিং এবং ক্রাফটস এখানে আমাদের ত্রিপুরা পুলিশের যারা জওয়ানরা আছে এবং অনেকের স্টুডেন্টও আছে, জওয়ানদের যে স্টুডেন্ট তারাও কিন্তু এখানে তাদের প্রদর্শনীতে এখানে রেখেছে। আমি আমাদের ডিজিপি সাহেবকে আমি ধন্যবাদ দেব আমাকে এত সুন্দর একটা প্রদর্শনী মেলাতে ইনভাইট করার জন্য। এবং আমি এটাও বলেছি, বড় মেলা যখন হবে আমাদের প্রচুর আমাদের হাপানিয়ার যে মেলা প্রাঙ্গণ সেখানে কিন্তু বড় আকারের বিভিন্ন মেলা হয়। তো আমি বলেছি ওখানে যদি আপনারা করেন তাহলে আরও মানুষের সাথে আরও কানেক্ট হবেন আপনারা। তো উনি বলেছেন যে সামনের বার যে কোন জায়গায় ওটা রাখতে পারলে এই প্রদর্শনীটা ভালো হবে সেটা একটা বিচার করে তারা ওখানে দেবে। আমি আশা করি মানুষ জানা উচিত যে পুলিশকে নিয়ে সবসময় একটা কোশ্চেন মার্কের কথা সবসময় বলে, ওনারাও যে মানুষ, ওনাদের মধ্যেও যে ইনোভেটিভ আইডিয়া সৃষ্টি করার যে ক্ষমতা, একটা হাতের মধ্যে তুল তুলি থাকলে তার মধ্যে যে চিন্তা ভাবনা সেটাকে সৃষ্টি করার মধ্যে যে তার ক্ষমতা, সেটা তো সত্যিই মানুষকে জানানো দরকার। এবং মানুষ সেটা যদি জানে তাহলে পুলিশ সম্পর্কে তাদের অনেকের থাকে, আমি সবার কথা বলছি না, একটা নেগেটিভ যে ভাবনা সেটার থেকে কিন্তু পজিটিভ ভাবনা আসবে। সবাইকে ধন্যবাদ।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন সহ রাজ্য পুলিশের অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকগণ। Bureau report, R E news.
ขวดตาเหมือนก็